আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আসিয়াকে যারা নৃশংসভাবে ধর্ষণ করেছে, এটা চোখের সামনে দিবালোকের ন্যায় স্পষ্ট। তারপরেও দেখলাম বলা হচ্ছে এই মামলা নাকি করতে, রায় কার্যকর করতে দিনের পর দিন চলে যাবে। কেন ভাই? হাইকোর্ট কি মাছের আড়তের জন্য ভাড়া দিয়েছেন নাকি? কেন ভাই? বিচারপতিকে ছয় মাসের জন্য শ্বশুর বাড়ি বেড়াতে গিয়েছে নাকি? বিচারপতি যদি হাইকোর্টে থাকে, হাইকোর্টে যদি আইন প্রচলিত থাকে, বিচারে তো দেরি হবে কেন? জাতি জানতে চায়। আমাদের স্পষ্ট বার্তা, অন্যায় হবে ততক্ষণাৎ বিচার হবে, তাহলে অন্যায় প্রতিরোধ হবে। আর আপনারা যদি মিউ মিউ আইন দিয়ে দেশ পরিচালনা করতে চান, উপদেষ্টা, এমনও হতে পারে আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। যদি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, উপদেষ্টা মন্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী ফেসিবাদ কিন্তু চেষ্টা করছে দেশের মধ্যে ঢোকার জন্য, চেষ্টা করছে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। প্রিয় উপস্থিতি, সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা দেখেছি আইয়ামে জাহেলিয়াতের ইতিহাস শুনেছি, আমরা আয়ামে জাহেলিয়াত শুনেছি, আওয়ামী জাহেলিয়াত দেখেছি। আইয়ামে জাহেলিয়াতে যা হয়েছিল, আওয়ামী জাহেলিয়াতে তার থেকে কোনো অংশে কম কিছু হয় নাই। আমরা ভেবেছিলাম যদি আওয়ামী জাহেলিয়াতকে পতন ঘটাতে পারি, আমরা ভেবেছিলাম যদি আওয়ামী জাহেলিয়াতের এদেশের মধ্যে কবর রচনা করতে পারি, হয়তোবা এদেশের মানুষ শান্তি পাবে, এদেশের বোনেরা নির্দ্বিধায় রাস্তায় চলতে পারবে, এদেশের মায়েরা শান্তিতে ঘুমাতে পারবে, এদেশের ছাত্র জনতা শান্তিতে আরামে আয়েসে ক্যাম্পাসে গমন করতে পারবে। কিন্তু না, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, পা হারিয়েছি, চোখ হারিয়েছি, হাত হারিয়েছি, এখনো পর্যন্ত শুধুমাত্র স্বৈরাচারকে হটিয়েছি, অন্যায় অবিচারকে হটাতে পারি নাই। অন্যায় অবিচারকে হটানোর জন্য এই রক্তক্ষয়ী সংগ্রামের পরে মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা করে আমরা বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিষ্ঠা করেছি। ভেবেছিলাম এদেশ থেকে ধর্ষণ মুক্ত হবে, এই দেশ সন্ত্রাস মুক্ত হবে, এই দেশ চাঁদাবাজ মুক্ত হবে, এই দেশ স্ট্যান্ড দখল, চাঁদাবাজি, এরপরে রাহাজানি মুক্ত হবে। কিন্তু আমরা দেখতেছি মুক্ত তো হয়েই নাই, বরং দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা জানি না এই ব্যর্থতা কি উপদেষ্টার, এই ব্যর্থতা কি অন্তর্বর্তীকালীন সরকারের নাকি প্রশাসনের। আমরা এটা দেখার বিষয় নয়, ব্যর্থতা জারি হোক, আপনারা দ্রুত ব্যবস্থা নেন। আপনারা দেখেছেন আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে সাধারণ একটা কোটা বিরোধী আন্দোলনের নাম নিয়ে ছাত্র জনতা মাঠে নেমেছিল, আওয়ামী লীগকে ভারত পাঠিয়ে ঘরে ফিরেছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, যদি আজকে বলা হচ্ছে এখানে মব, ওখানে মব হচ্ছে, কেন মব হবে? জনগণ কেন আইনকে হাতে তুলে নেবে? আইন শৃঙ্খলা বাহিনী ও কার্যকর ভূমিকা পালন করছে, তাদের কোনো বিস্তৃত চোখে দেখার মতো তাদের কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে দেশে হত্যা বেড়েছে, দেশে চুরি বেড়েছে, ডাকাতি বেড়েছে, ধর্ষণ বেড়েছে। প্রশাসন যদি তাদের কাজে মনোযোগী না হয়, কি দরকার চোখকে পথে রাখার?
এদের প্রত্যেককে ঘাড় ধরে ক্ষমতায় এই পদ থেকে ছুড়ে ফেলুন, নতুনদেরকে নিযুক্ত দেন। এদেশে লক্ষ লক্ষ তরুণ আজকে যুবক, আজকে তরুণ যুবক আজকে বেকার, আজকে বেকারের গাড়ি এরা তারা জীবন কাটাচ্ছে। আজকে তারা সমাজের অভিশাপ হয়ে যাচ্ছে। যেসব অভিশাপ সরকারে আছে, যেসব দেশের অভিশাপ প্রশাসনে আছে, এই অভিশাপকে দূর করুন, দেশের সোনার সন্তানদেরকে নিয়ে দেশ পরিচালনা করুন।
এই বাংলার জমিনে ছাত্র জনতায় যেইভাবে গণ অভ্যুত্থান করে দেশের স্বৈরাচার সরকারকে পতন করেছে, ঠিক তেমনিভাবে বাংলার এই সূর্য সেনারা ছাত্র জনতা দর্শকদেরকে জীবন্ত তাদেরকে হত্যা করতে বাধ্য হবে। অতএব সময় থাকতে আপনার বোন আমার বোন, আপনার মা আমার মা, সবাইকে নিরাপদ দিতে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি। যদি আপনারা সজাগ দৃষ্টি না হন তাহলে আমাদের দেশের মধ্যে ধর্ষণের সংখ্যা আরো বেড়ে যাবে। এমনিতেই আপনারা দেখছেন এই গণ অভ্যুত্থানের পরে চব্বিশের আন্দোলনের পরে দর্শকদের সংখ্যা বেড়ে গিয়েছে। কারণ হলো, আমরা মনে করি এর কারণ হচ্ছে প্রশাসনের আমাদের দৃষ্টি সজাগ না থাকার কারণ।
আমরা আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা দেশের সরকারকে, অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই, আপনারা বিগত কয়েকদিন আগে যে আইন আপনারা সংশোধন করেছেন, সেই আইন আমাদের নারী নির্যাতন, ধর্ষণ এগুলা বাস্তবে বন্ধ হবে তা আমাদের বিশ্বাস হয় না। আমাদের মনে হয় এদেশ মুসলমানদের দেশ, এই দেশে ইসলামী আইন প্রয়োজন। আমরা বিগত বছরগুলো অনেক আইন দেখেছি, অনেক নিয়ম দেখেছি, কিন্তু ধর্ষণ বন্ধ করে বন্ধ করতে পারিনি। তো আমরা চব্বিশের আন্দোলনের পরে এরকম আর ধর্ষণ দেখতে চাই না। তাই আমরা সরকারের কাছে আবেদন রাখবো, আমাদের বাংলাদেশে যেন কোরআনের আইন চালু হয়, ইসলামী বিধান অনুযায়ী শাসন চালু হয়। সবাই।
ধর্ষণের বিচার এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে আজকের হবিগঞ্জ জেলা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার বিক্ষোভ মিছিলের অংশ হিসেবে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের সম্প্রতিকালে অনেকগুলো ধর্ষণ সংঘটিত হয়েছে, কিন্তু দ্রুত সময়ের মধ্যে দর্শকদের বিচার না হওয়ায় এই ধর্ষণ দিন দিন বেড়ে চলতেছে। প্রিয় উপস্থিতি, আমরা বর্তমান সরকার আমরা বিশ্বাস করছিলাম গণঅভ্যুত্থানের পর এই সরকার দর্শকদের বিরুদ্ধে অন্তত কার্যকরী ভূমিকা পালন করবে, কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা লক্ষ্য করা যাচ্ছে যে আজকে আমাদের যে বোন আসিয়া ধর্ষিত হয়েছে তার বিচারের সকল সকল সাক্ষী প্রমাণ উপস্থিত থাকা সত্ত্বেও বিচারের বিচারের জন্য নব্বই দিন নির্ধারণ করা হয়েছে। এই জিনিসটা নব্বই দিন অযৌক্তিক বলে মনে করছি এবং নারীর সাথে চূড়ান্ত চূড়ান্ত নারীর চরম ধৃষ্টতার সামিল। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে সরকারের কাছে দাবি জানাই, যারা ধর্ষণের সাথে জড়িত রয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশে যেভাবে ধর্ষণ বেড়ে চলছে, সেই ধর্ষণের মাত্রা আইয়ামে জাহিলিয়াতের মতো। যে আইয়ামে জাহিলিয়াতে পিতা সন্তানকে কবর দিত, পিতা সন্তানকে ধর্ষণ করত, ভাই বোনের সাথে তারা ধর্ষণ করত, ভাই বোনের সাথে যারা তারা সহবাস করত, সেই রকম ভাবে আমার এই বর্তমান বাংলাদেশে পিতা কন্যা পিতা কন্যাকে ধর্ষণ করছে, দুলাভাই শালীকে ধর্ষণ করছে, ভাই বোনকে ধর্ষণ করছে, লম্পটরা আমাদের নারীদেরকে ধর্ষণ করছে, রাস্তার পাগলকে তারা ধর্ষণ করতেছে। সেই ধর্ষণের একটি মাত্র কারণ, এই দেশে, এই বাংলাদেশে, এই সংবিধানে ইসলামী শাসন প্রতিষ্ঠা নাই। যদি এই বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা চালু থাকতো, তাহলে দর্শকরা ধর্ষণ করার মতো সাহস পেত না। দর্শকদের যদি জনসম্মুখে বিচার করা হতো, যদি তাদেরকে পাথর নিক্ষেপ করা হতো, যদি তাদেরকে ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো হতো, তাহলে পরবর্তী সময়ে আর কোন দর্শক আর কোন দর্শক দর্শন করার সাহস পেত না। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভে আমি একটা কথাই বলতে চাই, আমি সরকারকে বলবো, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে দর্শকদেরকে শাস্তি দিন, তাদের রায় আপনারা তাড়াতাড়ি করে দিন এবং তাদেরকে জনসম্মুখে তাদেরকে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলান। না হলে এই দেশে ধর্ষণের হার ক্রমশই বাড়তে থাকবে। ও আখির দাওয়ান।